সুপ্রিয় দর্শক, চোখ চুলকায়, অনেকটা মাথা থাকলে যেমন মাথা ব্যথা হবে, চোখ থাকলে চোখ চুলকানোটা একেবারেই স্বাভাবিক ব্যাপার। তবে আমাদেরকে বুঝতে হবে এই চুলকানোটা কি মাত্রাতিরিক্ত কিনা, অথবা বিশেষ কোনো কারণে এই চোখটা চুলকাচ্ছে কিনা। যেমন ধরুন, কেউ হয়তো একটা খাবার খেলেন, চিংড়ি মাছ, ইলিশ মাছ বা বিশেষ কোনো একটা খাবার খেলেন, তার 15-20 মিনিট পরে চোখ চুলকাচ্ছে। যতবার তিনি ওই বিশেষ খাবারটা খান ততবারই কিছুক্ষণ পর তার চোখ চুলকায়। ধরুন তিনি একটা বিশেষ প্রসাধনী ব্যবহার করছেন চোখে, যতবারই ব্যবহার করেন চোখ চুলকায়। বিশেষ একটা পারফিউম ব্যবহার করছি, চোখ চুলকায়। প্রকৃতিতে যখন ফুল ফোটে, বাতাসে পরাগরেণু উড়ে বেড়ায়, তখন তার চোখ চুলকায়। তিনি যখনই ঘরদোর পরিষ্কার করেন, বাড়িতে ধুলোবালু পরিষ্কার করা হয়, তার চোখ চুলকায়। এই যে বিশেষ বিশেষ পরিস্থিতিতে অতিমাত্রায় চোখ চুলকানো, শুধু চোখ চুলকানো নয়, অনেকের শরীরে চাকা চাকা হয়ে যায়, শরীর চুলকায়, কারো কারো অত্যন্ত হাঁচি হয়, কারো কারো শ্বাসকষ্ট হয়। এই যে বিশেষ বিশেষ জিনিসের প্রতি শরীরের যে বিশেষ ধরনের প্রতিক্রিয়া, এটাকে আমরা অ্যালার্জি বলি। এর যে গভীরের যে প্রক্রিয়া, এটা আসলে স্বল্প পরিসরে আমরা আলাপ করতে চাইছি না, কিন্তু বুঝতে হবে যখন বিশেষ কোনো কিছু আপনার শরীরে প্রবেশ করে প্রতিক্রিয়া সৃষ্টি করছে, বুঝতে হবে যে এটা অ্যালার্জি জনিত প্রতিক্রিয়া। এখন এই যে কারো কারো এইসব বিশেষ পরিস্থিতিতে যখন অতিমাত্রায় চোখ চুলকায়, তখন আমাদেরকে কি করতে হবে? শুধু চোখ চুলকায় না, চোখ লাল হয়ে যায়, চোখ ফুলে যায়, চোখের পাতা ফুলে যায়। কি করণীয়? আমি যদি বুঝতে পারি কি কারণে চোখ চুলকাচ্ছে, খুব মনোযোগ দিয়ে সেটা খুঁজতে হবে, বুঝতে হবে, এবং যদি বুঝতে পারি প্রথমে সেটা থেকে আমাকে দূরে থাকতে হবে। এর বাইরে কি করণীয়? যদি চোখ চুলকায় তখন বিশেষ ধরনের অ্যালার্জি নিবারণকারী কিছু ড্রপ পাওয়া যায়, সেটা ব্যবহার করা যেতে পারে। যেমন ধরুন ওলোপেটাডিন গ্রুপের এক ধরনের ওষুধ আছে, খুব নিরাপদ, ব্যবহার করা যেতে পারে। তারপর যদি অতিমাত্রায় প্রতিক্রিয়া হয়, চোখ ফুলে যায়, চোখের সাদা অংশে যদি পানি জমে যায়, তখন আমরা স্টেরয়েড জাতীয় ড্রপ, অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে এটা প্রয়োগ করা হয়ে থাকে সীমিত পরিসরে। আর প্রয়োজনে অ্যালার্জি নিবারণকারী কিছু খাওয়ার ট্যাবলেটও খাওয়া যেতে পারে। আজকাল অবশ্য অনেক জায়গায় অ্যালার্জি টেস্ট করা হয়ে থাকে এবং ডিসেন্সিটাইজেশন করা হয়ে থাকে, সেটাও একটা চমৎকার চিকিৎসা। ধন্যবাদ, শুভকামনা।